টেস্টে আগের দিন তেরো ইনিংসে মুশফিকুর রহিমের ব্যক্তিগত সর্বোচ্চ রান ছিল কেবলমাত্র চল্লিশ, অর্থাৎ ফিফটি পাননি সাত টেস্টে। আজ প্রিয় প্রতিপক্ষের সঙ্গে মিস্টার ডিফেন্ডেবল ফর্মে ফিরলেন, যাকে পরিণত করেছেন তিন অঙ্কের ম্যাজিক ফিগারে। নাজমুল হোসেন Shanto র পর চলমান প্রথম ইনিংসে bangladesh কে দ্বিতীয় ব্যক্তিগত সেঞ্চুরি উপহার দিলেন mushfiqur rahim. তবে সব মিলিয়ে ফরম্যাটটিতে এটি তার বারোতম সেঞ্চুরি। মুশফিক ইনিংসটাকে বাউন্ডারির চেয়ে সিঙ্গেল রানকেই বেশি গুরুত্বপূর্ণ, বিলাসী শট খেলার ঝুঁকি নেননি তেমন। ফলে একশো ছিয়াত্তর বলে শতক পূর্ণ করার পথে কেবল পাঁচটি চার মেরেছেন অভিজ্ঞ এই তারকা। নয় মাস পর তিনি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরির দেখা পেলেন। আশিতা ফার্নান্দোর করা ম্যাচের ছিয়াশিতম ওভারের তৃতীয় বল এজ হয়ে স্টাম্পের দিকে যাচ্ছিল, যা দুই পায়ের মাঝে পড়তেই Shanto র তড়িৎ আহ্বানে সাড়া দিয়েই নিরানব্বইকে শতকে পরিণত করেছেন mushfiqur rahim. গত ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে ব্যাট হাতে চরম ব্যর্থ ছিলেন মুশফিক, দলও জয় পায়নি কোনো ম্যাচে। অভিজ্ঞতার প্রতিফলন ঘটাতে না পারায় স্বাভাবিকভাবেই সমালোচনা সইতে হয়েছিল মুশফিককে। ফলে মেগা টুর্নামেন্ট থেকে ফেরার সপ্তাহখানেকের মাথায় মুশফিক ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দেন। প্রশ্ন উঠেছিল অফ ফর্মে কাটানো টেস্টের ভবিষ্যৎ নিয়েও, এমনকি লঙ্কান সিরিজ দিয়ে তিনি এই ফরম্যাটটাও ছাড়তে পারেন বলে গুঞ্জন উঠেছে। সব মিলিয়ে টেস্টের শেষটাও আক্ষেপ নিয়ে মুশির বিদায় দেখতে হবে কিনা জাগে সেই শঙ্কা। সেটি ছাপিয়ে মুশি সেঞ্চুরি পূর্ণ করলেন। এর আগে ফরম্যাটটিতে তিনটি সেঞ্চুরি করা প্রতিপক্ষ লঙ্কানদের ভূমিতে। মুশফিক টেস্টে bangladesh এর দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরিয়ান, একটি বেশি তেরো সেঞ্চুরি নিয়ে তার উপরে আছেন কেবল মমিনুল হক।